আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে ২০২৫ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে সকল পাঠ্য বই পড়ানো হবে এবং প্রতিটি বিষয়ের প্রতি সপ্তাহে কতটি ক্লাস অনুষ্ঠিত হবে, মূল্যায়ন পদ্ধতি, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কয়টি পিরিয়ড থাকবে এবং প্রতিটি পিরিয়ডের জন্য কত মিনিট বরাদ্দ থাকবে এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এই পুরো বিষয়গুলো বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরছি, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অথবা এই ভিডিওটি নতুন দেখে থাকেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশের বেল বাটনটি অন করে রাখুন, যাতে এই ধরনের ভিডিওগুলো পরবর্তীতে আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতীয় শিক্ষাক্রম ২০১২ এর ভিত্তিতে ২০২৫ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি প্রকাশ করেছে এনসিটিবি। আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এই ছকের একদম বাম দিকে বিষয়, এরপরে বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা বা ক্লাস সংখ্যা এবং সর্বশেষ ডান পাশে মূল্যায়ন পদ্ধতি। প্রথমে দেখতে পাচ্ছেন বাংলা প্রথম পত্র, এর জন্য বরাদ্দকৃত নম্বর হচ্ছে ১০০, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে ৩, মানে এক সপ্তাহে বাংলা বিষয়ের ৩টা ক্লাস অনুষ্ঠিত হবে। এরপরে বাংলা দ্বিতীয় পত্র, এখানে বরাদ্দকৃত নম্বর হচ্ছে ৫০ এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা বা ক্লাস সংখ্যা হবে ২টি। এরপরে ইংরেজি প্রথম পত্র, বরাদ্দকৃত নম্বর ১০০, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ৪। ইংরেজি দ্বিতীয় পত্র, বরাদ্দকৃত নম্বর ৫০, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ২। গণিত, বরাদ্দকৃত নম্বর হচ্ছে ১০০, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ৫। বিজ্ঞান, বরাদ্দকৃত নম্বর ১০০, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ৫। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বরাদ্দকৃত নম্বর ১০০, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ৩। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বরাদ্দকৃত নম্বর ৫০, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ২। এরপরে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, এর যে কোনো একটি, মানে যে যে ধর্মের অনুসারী সে সেই ধর্মের বই পড়বে। এখানে বরাদ্দকৃত নম্বর ১০০, ক্লাস বা পিরিয়ড সংখ্যা ৩টি। এই সবগুলো বিষয়ের মূল্যায়ন পদ্ধতি লিখিত সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, যেটা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হয়। এরপরে ১০ নম্বরে দেখতে পাচ্ছেন আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত, এর যে কোনো একটি বিষয় নিতে পারবে শিক্ষার্থীরা। এখানে বরাদ্দকৃত নম্বর ৫০ এবং সাপ্তাহিক ক্লাস সংখ্যা মাত্র একটি।
এই বিষয়গুলোর মূল্যায়ন পদ্ধতি হবে ধারাবাহিক মূল্যায়ন। এই ধারাবাহিক মূল্যায়ন পদ্ধতিতে শ্রেণীর কাজ থাকবে, অনুসন্ধানমূলক বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট, এই টাইপের কিছু কাজ থাকবে এবং শ্রেণী অভিক্ষা। এই মোট 10টি বিষয় পড়তে হবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের। তবে যে সকল স্কুলে এক শিফট চালু আছে সেই সকল স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড অনুষ্ঠিত হবে, সপ্তাহে 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট এবং পরবর্তী পিরিয়ডসমূহের ব্যাপ্তি 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট, টিফিনের বিরতি 35 মিনিট। এভাবেই ক্লাস রুটিন তৈরি করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে। এরপরে দুই শিফটের যে স্কুলগুলো আছে সেখানে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড, সপ্তাহে 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 45 মিনিট এবং পরবর্তী পিরিয়ডসমূহের ব্যাপ্তি 40 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট, টিফিনের বিরতি 15 মিনিট। এই দুই শিফটের স্কুলগুলোতে প্রতি শিফটের জন্য মোট সময় 4 ঘন্টা 30 মিনিট, আর এক শিফটের স্কুলগুলোতে মোট সময় বরাদ্দ থাকবে 6 ঘন্টা। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে কোন কোন বিষয়গুলো পড়ানো হবে, এক শিফটের স্কুলের জন্য কিভাবে ক্লাস পরিচালনা করতে হবে, প্রতিটি পিরিয়ডের জন্য কত মিনিট বরাদ্দ থাকবে এবং দুই শিফটের স্কুলগুলোতে প্রতিটি পিরিয়ডের জন্য কত মিনিট বরাদ্দ থাকবে। সম্মানিত দর্শক, আশা করছি এই পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।